আমাদের কালো কোটের মাধ্যমে, আইনের মাধ্যমে বুঝে নেবো। ইঞ্চি ইঞ্চি ইঞ্চিতে বুঝে নেওয়া হবে, একটুও ছাড় দেওয়া হবে না।
মামলা করুক, কোনো আপত্তি নেই।
এগুলো শুধু টেলার, পিকচার তো আমি বাকি है, ধৈর্য ধরো, এক ইঞ্চিতে ছাড়বো না আমরা, ইঞ্চিতে ইঞ্চিতে ওনাকে বুঝিয়ে দেবো ISF কী জিনিস, ওই নটোরিয়াস ক্রিমিনালকে বুঝিয়ে দেবো। হচ্ছে পাচ্ছে তো একটু একটু করে, এত ফাটছে কেন? টোটাল পশ্চিমবাংলার মুখ্যমন্ত্রী তিনি কি ভাঙড়কে শুধু রাজনীতি করতে চায়? ভাঙড়, তাহলে ভাঙড়ে কি এত মধু? এটা আমি বলি না কিন্তু, আর একটা প্রাক্তন এমএলএ বলেছে, কি এমন মধু পেয়েছে ভাঙড়ে, উনি এত এ করছে। গায়ে মানে না আপনি মোড়ল। এখানকার এমএলএ হলো, ভাঙড়ের এমএলএ হলো আমাদের পীরজাদা Naushad Siddiqui মহাশয়, আর তুমি হলো ক্যানিং পূর্বে, এখানে কাজ করবে Naushad Siddiqui, আর তুমি এখানে এ করছো কেন? ওই ক্রিমিনাল তো বাংলার মুখ্যমন্ত্রী যেখানে প্রোগ্রাম করছিল সেখানে তো বোম মেরেছিল। তাহলে বাংলার মুখ্যমন্ত্রী কি যত মোস্তান, যত গুন্ডা, ক্রিমিনাল, যত চোর, সেই সব নিয়ে কি দল করছে?
তৃণমূল কংগ্রেসের বিধায়ক Shaukat Mulla তিনি সেই স্টেজ থেকে বলেছেন যে আপনাদের জামানত জব্দ করবে 2026 এবং রাতের ঘুম কেড়ে নেবে।
সর্বপ্রথমে একটা কথা বলি, ওই যে ক্রিমিনাল সাহেব এই ধরনের কথা বলে যে রাতের ঘুম কেড়ে নেবো, এই প্রশ্নটা করলেন তো, তা ওইটা আমরা যদি মনে করি আমরা হারাম, কারণ আমরা জিনা হারাম করে দিতে পারি, সে ক্ষমতাটুকু আমরা রাখি। কেন? ভাঙড়ের মানুষ আমাদের সঙ্গে আছে, ভাঙড়ের মানুষ আমাদেরকে ভোট দিয়ে জিতিয়েছে 2021 সালে বিধানসভায় Naushad Siddiqui পাঠিয়েছে অ্যাসেম্বলিতে। আবার এই 2026-এ আমি চ্যালেঞ্জ করছি, ওই নটোরিয়াস ক্রিমিনালকে যদি জিনা হারাম করে না দিতে পারি, তাহলে আমার নাম ওহিদুল ইসলাম না, এবং আমাদের ভাঙড়ের মানুষ ওনাকে জিনা হারাম করে দেবে। এটা আমি দায়িত্ব নিয়ে বলছি। বড় বড় কথা বলে চোরের মায়ের বড় গলা। আজকে একটা বিধানসভা চলাকালীন চলতে চলতে মমতা বলছে দিদি মুদি চোর, আর মুদি বলছে দিদি চোর। আসলে দুটোই চোর, এরা দুটোই চোর, এদের থেকে সাবধান। দুমুখো সাপকে বিশ্বাস করা যায়, তাই তৃণমূলের দুমুখো মানুষকে বিশ্বাস করা যায় না। কেন? দুমুখো সাপ কামড়ালে বেঁচে যাওয়ার আশা, মানে বেঁচে যাওয়ার আশা থাকে, আর এই দুমুখো মানুষ কামড়ালে মরে যাবে সঙ্গে সঙ্গে, একদম হসপিটালে যাওয়া তো দূরের কথা, গাড়িতেই মরে যাবে।
এই আপনারা জেলে যাচ্ছেন, বারবার ফুলের মালা পরছেন, কি বলবেন এই বিষয়ে?
দেখো, ওইসব পাগলে কিনা বলে আর ছাগলে কিনা খায়, হাতি ঘোড়া গেল দল, নটোরিয়াস ক্রিমিনাল বলে কত জল, ওইসব আমি উত্তর দিতে নারাজ। আরে চোরকে গলায় ফুলে মালা দেবে নাকি? চুরি করে জেলে গেছে ওহিদুল ইসলাম? Naushad Siddiqui কি কারো টাকা খেয়ে জেলে গিয়েছে? কারিবুল ইসলাম কি কারো টাকা খেয়ে জেলে গেছে? তাহলে আমরা ন্যায় প্রতিষ্ঠা করতে, ভাঙড়কে সন্ত্রাস মুক্ত করতে, ভাঙড়ের মানুষের অধিকার বুঝে দিতে, ভাঙড়ের মানুষকে কলেজ প্রতিষ্ঠা করতে, ভাঙড়ের মানুষকে শিক্ষা দেওয়ার জন্যে, মানে কর্মসংস্থানের জন্যে আজ আমরা জেলে যাচ্ছি। আজ যে এই বাংলার মুখ্যমন্ত্রী, যিনি আজকের মানুষের হয়ে কথা বলবে, যিনি আজকের মানুষের কর্মসংস্থানের জন্য কথা বলবে, ভাঙড়ে কেন একটা ভালো হসপিটাল নেই, ভাঙড়ে কেন স্কুলগুলো বন্ধ আছে, ভাঙড়ে কেন শিক্ষার প্রতিষ্ঠানগুলো ভালো নেই, আজকে এতগুলো মাদ্রাসা কেন বন্ধ, এর জবাব বাংলার মুখ্যমন্ত্রী দিতে হবে। উনি তো বলেছিল আমি এত হাজার চাকরি দেবো, কোথায় গেল? উনি তো বলেছিল আমি এই বাংলায় কাজ দেবো, কেন বাঙালি মানুষরা উড়িষ্যায় গিয়ে অমুক ভিন্ন দেশে গিয়ে কেন মার খাচ্ছে? তাদেরকে কাজ থেকে বের করে দেওয়া হচ্ছে, নৃশংসভাবে মারা হচ্ছে, ব্যবসায়ীরা মার খাচ্ছে। এর জবাব কিন্তু বাংলার মুখ্যমন্ত্রীকে 2026-এ এই বাংলার মানুষ আমাকে দেবে, ওনার হাড় হিম করে দেবে এই বাংলার মানুষ। আর এই যে চুনোপুটি, এই যে ক্রিমিনাল, এই যে ক্রিমিনাল, নটোরিয়াস ক্রিমিনাল যে বলছে, এই ক্রিমিনালের পাতলা থেকে মাটি সরে যাচ্ছে আজকের। এই জন্য এর মাথা পাগল হয়ে গেছে সম্পূর্ণ, এই জন্য ভুড়ুং ভাড়ুং কথা বলছে। মানুষকে তো দলে রাখতে হবে। একটা নওশাদ ভাই যাচ্ছে, নারকেল গাছের মাথায় ঠেলে উঠছে ভালোবাসায়, বিল্ডিংয়ের ওপরে ঠেলে উঠছে, এগুলো ভালোবাসায়। আর তৃণমূলের নেতারা যাবে চোর চোর চোর, কেন বলবে? নওশাদ সিদ্দিককে বলতে পারে না, ওহিদুল ইসলামকে বলতে পারে না, বিশ্বজিৎ মাইতিকে বলতে পারে না। আজকে আমাদেরকে বিনা কারণে জেল খাটাচ্ছ, খাটাও খাটাও, তোমাদের কত দম আছে দেখা হবে। এই ময়দানে লড়াই করবার, এই ময়দান ছেড়ে যেতে আমি নারাজ। ময়দানে আসো, গণতন্ত্র প্রক্রিয়া লড়াই হবে, মানুষকে সঙ্গে নিয়ে কাজ করব। মানুষের ঘর লুটপাট করে নেয় মানুষ। ওই নটোরিয়াস ক্রিমিনাল যদি প্রমাণ না করতে পারে, ওনাকে কোথায় নিয়ে যাবে? ওনার নাম হলো Naushad Siddiqui, এটাও উনি ভালো করে জানে। এই জন্য তো উনি ভুল ভাল বকতেছে, এই জন্য তো উনি বলতেছে ঘুম হারাম করে দেবো। আরে ভাই, সিদ্দিকী সাহেবের ঘুম খুব ভালো হচ্ছে, আমাদের ঘুম আমরা শুলেই ঘুমিয়ে পড়ি ভাই। আমরা ওইসব টেনশন, আমরা মানুষের ঘর ভাঙা টাকা খাই না তো, আমরা মানুষকে মেরে খাই না তো, মানুষের আহার আমি যার আমি করি না তো, আমরা মানুষকে সঙ্গে নিয়ে কাজ করি। মানুষের চোখ দিয়ে জল আমরা মোছাতে এসেছি, আর তুমি মানুষের চোখ দিয়ে জল ফেলছো। তুমি কি করে বলো যারা ISF করে তাদেরকে দোকানগুলো লুট করো, ব্যবসা বাণিজ্য বন্ধ করো, কি করে তুমি বলো?
কে তোমাকে পাওয়ার দিয়েছে? তুমি তো একটা জনপ্রতিনিধি, তোমার মুখে এই কথা শোভা পায় না। মানুষ তোমাকে অ্যাসেম্বলিতে পাঠিয়েছে তোমাকে চটি চাটার জন্য নয়, মানুষের জন্য কথা বলতে, মানুষের জন্য কাজ করতে। তুমি কি করছো? মানুষ খুন করা রাজনীতি কন্ট্যাক্ট নিচ্ছ।
আমরা কিছুদিন আগে দেখেছিলাম যে ISF বিধায়ক Naushad Siddiqui বলেছিল যে জঙ্গি প্রশিক্ষণ দেয়, তা সেক্ষেত্রেও মানহানি মামলা করা হয়েছিল, এক্ষেত্রেও হচ্ছে, তার কোনো ফল তো পাচ্ছি না।
এগুলো শুধু পিকচার দিচ্ছি, পিকচার, এগুলো শুধু টেলার, সরি, এগুলো শুধু টেলার, পিকচার তো আমি বাকি। ধৈর্য ধরো, এক ইঞ্চিতে ছাড়বো না আমরা, ইঞ্চিতে ইঞ্চিতে ওনাকে বুঝিয়ে দেবো ISF কী জিনিস, ওই নটোরিয়াস ক্রিমিনালকে বুঝিয়ে দেবো। হচ্ছে, পাচ্ছে তো একটু একটু করে, এত পাচ্ছে কেন? টোটাল পশ্চিমবাংলার মুখ্যমন্ত্রী তিনি কি ভাঙড়কে শুধু রাজনীতি করতে চায়? ভাঙড়, তাহলে ভাঙড়ে কি এত মধু? এটা আমি বলি না কিন্তু, আর একটা প্রাক্তন এমএলএ বলেছে, কি এমন মধু পেয়েছে ভাঙড়ে, উনি এত এ করছে। গায়ে মানে না আপনি মোড়ল। এখানকার এমএলএ হলো, ভাঙড়ের এমএলএ হলো আমাদের পীরজাদা Naushad Siddiqui মহাশয়, আর তুমি হলো ক্যানিং পূর্বে, এখানে কাজ করবে Naushad Siddiqui, আর তুমি এখানে এ করছো কেন? ওই ক্রিমিনাল তো বাংলার মুখ্যমন্ত্রী যেখানে প্রোগ্রাম করছিল সেখানে তো বোম মেরেছিল। তাহলে বাংলার মুখ্যমন্ত্রী কি যত মোস্তান, যত গুন্ডা, ক্রিমিনাল, যত চোর, সেই সব নিয়ে কি দল করছে?